নমস্কার বন্ধুরা, মনীষা রান্নাঘরে সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আবারও নিয়ে চলে এলাম দুর্দান্ত স্বাদের একটা রেসিপি। আর এটা সম্পূর্ণ ইউনিক একটা রেসিপি, ভীষণই ভালো লাগে এই রেসিপিটা। ঢ্যাঁড়সের একঘেয়ে রেসিপি যখন ভালো লাগে না, অবশ্যই এটা একবার হলেও ট্রাই করবেন। তো বন্ধুরা, এটা সন্ধ্যের সময় snacks হিসেবেও খেতে পারেন, এমনকি দুপুরে ডাল ভাতের সঙ্গেও অসাধারণ লাগে। একবার হলেও ওটা ট্রাই করবেন। আর এত সুন্দর রেসিপি আমি কিভাবে বানালাম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন। আর রেসিপিটি শুরু করার আগে অবশ্যই লাইক দিয়ে রেসিপিটি শুরু করবেন। ভেন্ডির এই রেসিপিটা এতটাই টেস্টি হয় যে এটা কিন্তু যে কেউ একবার খাওয়ার পরে ভেন্ডির আর অন্য কোনো রেসিপি খেতে চাইবেন না। সত্যি সম্পূর্ণ ইউনিক একটা ভেন্ডির রেসিপি, যে কেউ একবার দেখলে বানিয়ে নিতে পারবেন। আর এটা কিন্তু খুবই সহজ একটা রেসিপি। তাহলে চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক কী কী লাগে। তো এখানে ভেন্ডির রেসিপির জন্য বেশ কয়েকটা ভেন্ডি আমি আগের থেকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, একটা বড় সাইজের ভেন্ডি আমি দু টুকরো করে নিলাম। আর এখন দেখুন এইভাবে করে মাঝখান থেকে চিড়ে এবার এটা আমি সরু সরু করে চিড়ে নিচ্ছি। একেবারে দেখুন কতটা সুন্দর লাগছে। এইভাবে করে কিন্তু সবগুলো কেটে নিতে হবে। ভেন্ডির যে দানাগুলো সেগুলো কিন্তু আমি বের করছি না। তো এইভাবে করে আমি এটাও তৈরি করে নিচ্ছি। তবে ভেন্ডির যে এই যে নিচের অংশটা, এটা কিন্তু আমি বাদ দেবো না। ভেন্ডির কোনো অংশটাই কিন্তু আমি বাদ দিচ্ছি না এখানে। এইভাবে করে কেটে নিতে হবে। আর এটা কিন্তু ভীষণই দেখতে ভালো লাগে। যারা ভেন্ডি একেবারে অপছন্দ করে তারা কিন্তু এইটা যদি একবার বানিয়ে খায় তাহলে কিন্তু বারবার খেতে চাইবে। এমনকি বাচ্চাদের কিন্তু খুবই ভালো লাগবে এটা। এইভাবে এত সুন্দর করে কেটে ভেজে রান্না করলে সত্যি অসাধারণ লাগে। তো বন্ধুরা দেখুন, এইভাবে করে মোটামুটি সবগুলো ভেন্ডি আমি কেটে নিয়েছি। আর কেমন হলো এগুলো দেখতে অবশ্যই কমেন্ট করবেন। তাহলে চলুন বন্ধুরা, এখন আমি একটা প্লেটে ভেন্ডিগুলো তুলে নিচ্ছি। আর এটা কিন্তু আমি সম্পূর্ণভাবে নিরামিষই তৈরি করছি। তো বন্ধুরা, ভেন্ডির এই রেসিপির জন্য একটা ব্যাটার তৈরি করে নেব। তার জন্য দেখুন এখানে আমি একটা বড় পাত্রে নিয়ে নিচ্ছি বেসন। তো এইরকম চামচের দেড় চামচ পরিমাণে আমি বেসন নিলাম। আর এক চামচ পরিমাণে দিয়ে দিলাম চালের গুঁড়ো। চালের গুঁড়োটা দিলে কিন্তু ভীষণ ভালো লাগবে আর মুচমুচে হবে। এবার স্বাদ অনুসারে দিয়ে দিলাম লবণ আর দিচ্ছি হলুদের গুঁড়ো। দিয়ে দিলাম এখানে চাট মশলা হাফ চামচ পরিমাণে। দিয়ে দিলাম এখানে গরম মশলা গুঁড়ো আর জিরের গুঁড়ো। তো বন্ধুরা, এখন আমি এই মশলাগুলো দিয়ে বেশ ভালোভাবে মিশিয়ে নেব। তার আগে দিয়ে দিলাম এখানে চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটা দিলে বেশ ভালো লাগবে। দিয়ে দিলাম গোটা সাদা জিরে হাফ চামচ। এখন এই উপকরণগুলো দিয়ে বেশ ভালোভাবেই আমি মিশিয়ে নিচ্ছি।
তবে বন্ধুরা, মশলাটা আমি আমার পছন্দ মতো দিয়েছি, আপনারা চাইলে আপনাদের পছন্দের মতো মশলা দিতে পারেন। এরপরে আমি এখানে অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। একসঙ্গে কিন্তু বেশি জল দেওয়া যাবে না। ভেন্ডির অনেক রকমের রেসিপি আপনারা খেয়েছেন, তবে এটা একবার ট্রাই করবেন, দেখবেন ভীষণ ভালো লাগবে। এটা একবার খাওয়ার পরে কিন্তু ভেন্ডির আর অন্য কোনো রেসিপি খেতে চাইবেন না, এতটাই মুখরোচক আর সুস্বাদু, সত্যি অসাধারণ একটা রেসিপি। তো বন্ধুরা দেখুন, এইভাবে অল্প অল্প জল দিয়ে আমি বেশ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এটা একটু সময় নিয়ে মেশাতে হবে, তাহলে কিন্তু এই রেসিপিটি বেশ ভালো লাগবে আর এই ব্যাটারটা কিন্তু অনেকটাই ফুলকো হবে। তো বন্ধুরা দেখুন, এখন আমি একটা করে ভেন্ডি নিয়ে ব্যাটারের মধ্যে আমি এইভাবে ডুবিয়ে নিচ্ছি। আর এইদিকে গ্যাসে আমি একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। আগের থেকে কিন্তু তেলটা গরম করতে দিয়েছিলাম, অবশ্যই এটা সাদা তেল। এবার তেলের মধ্যে একটা একটা করে আমি ছেড়ে দিচ্ছি। তো বন্ধুরা, আপনারা যেই তেলে রান্না করেন সেই তেল দিয়ে এটা ভেজে নিতে পারেন। আর এই রকম মুচমুচে ভেন্ডির রেসিপি সত্যি অসাধারণ লাগে। এটা সন্ধ্যের সময় চায়ের সঙ্গে স্ন্যাক্স হিসেবেও খেতে পারেন। তো বন্ধুরা দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। তো এখন এক পিঠ হয়ে গেছে, আর এখন আমি একটা করে সবগুলো উল্টে নিচ্ছি। এইভাবে উল্টে পাল্টে আমি লাল করে একটু ভেজে নেব। ভেন্ডির এই রেসিপিটা কিন্তু অসাধারণ লাগবে একটু লাল করে ভেজে নিলে, আর এটা কিন্তু অনেকটা মচমচে হয়। তো বন্ধুরা দেখুন, এইভাবে সবগুলো উল্টে পাল্টে আমি ভেজে নিচ্ছি। আর কালারটা কিন্তু আপনারা আপনাদের পছন্দের মতো রেখে এটা ভেজে নিতে পারেন। আর এখন আমি একটা করে তেলটা ঝরিয়ে তুলে নেব। খুব সহজ একটা রেসিপি, আর এটা বানাতে মানে খুব একটা সময় লাগে না, অল্প সময়ের মধ্যে কিন্তু এটা তৈরি হয়ে যায়। যে কেউ একবার দেখার পরে এটা বানিয়ে নিতে পারবে। তো বন্ধুরা দেখুন, এখন আমি বেশ কয়েকটা ভেজে নেওয়ার পরে বাকি যে ভেন্ডিগুলো ছিল সেগুলো আমি ভেজে নিচ্ছি। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে দেবেন, তাহলে কিন্তু সবার আগে আপনারা আমার নোটিফিকেশান পেয়ে যাবেন। তাহলে দেখুন বন্ধুরা, সবগুলো ভেন্ডি কিন্তু এইভাবে আমি ভেজে নিলাম। আর সম্পূর্ণ এটা মিডিয়াম টু লো ফ্লেমে রেখে ভেজে নিতে হবে। তো বন্ধুরা এখন আমি দেখিয়ে দিচ্ছি এটা দেখতে কতটা সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু অসম্ভব সুন্দর। আর আমি কিন্তু পরিবেশনের জন্য এখানে চিলি সসটা নিয়েছি, আপনারা চাইলে যে কোনো সস বা চাটনির সঙ্গে এটা পরিবেশন করতে পারেন। তো আজকের রেসিপিটা আমার এই পর্যন্ত। আগামীকাল আসবো আবারও একটা নতুন রেসিপি নিয়ে। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। অসংখ্য ধন্যবাদ।